প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেক দোয়ায় আমি অনেক ভালো আছি। আজ 2 দিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, জামাল উদ্দিন জামাল ডাক্তার বলে আমার খুব প্রিয় পার্টনার ছিল। যে ভিডিওটা আপলোড দেওয়ার পরে জিন্না গালাগালি পারছে না, ভাষায় কওয়া যায় না অনেক, জিন্না ও ব্যবহার করছে মেসেজে মেসেঞ্জারে জিন্না গাল দিয়েছে না কোন জানে আর কি। একটা শিক্ষিত মানুষকে এরকম একটা মূর্খ কাম করছে যে কোন জানে ভাই। কিন্তু ও যে গাইল কে নিয়ে দিছে আমি নিজেই কই না। ও যে যে চকিতে হয় ভাই, সে চকিটা পর্যন্ত আমার টেয়ার। ওরে জিগান জানি ওকে বাড়তে কয়েছি যে সিলিন্ডারে র্যাম দেখায় সিলিন্ডারটা আমার টেয়ার ভাই। কিন্তু ওরে আমি 1,10,000 টাকা দিছিলাম ওরে মাটি রাখছে, কিন্তু ও যেটা নাম আমার নাকি প্রতারণা করতেছে, সে রাজনীতি করতেছে ভাই, হিনা কোন জানা মুখে বলা যায় না। ওরটে জিজ্ঞাসা করুন জানি, ওর তুলো ফরওয়ার্ড আর ফালতু মানুষ দুনিয়ায় নাই। বুঝছেন কি? খুবই কষ্ট টেহা ভাই। আপনাকে কইছিলাম, এই যে আমার স্ক্রিনে যেটা ফটো আছে তো এটি হলো জামালউদ্দিন, বাড়ি হলো বক্তডোবা কলেজ চারিআলি, কিন্তু থাকে শালবাড়ি পোকালাকি শ্বশুর বাড়ি। বর্তমানে একটু মাটি রাখছে, নিজে ক্ষমতা করে রাখা না ভাই, অন্য টেহা দেয় রাইকে আজকে কথা নি তার গেবারাটি কি ভাষা কি বলি, ফোন কোনে ব্ল্যাক লিস্টে ডাইলে থুইছে।